আকাশের পূব কোণে কালনাগিনীর ফনার মতো ফুঁসে উঠছে একখানা নিকষ কালো মেঘ। দিন দুপুরেই যেন সন্ধে ঘনিয়ে এল। গায়ে মাথায় চড়বড় করে পড়ল এসে বড় বড় কয়েকটা বৃষ্টির দানা। দ্রুত ঘরের পানে পা চালায় জবালা। মনে মনে ভাবে, এবার বর্ষা ঝেঁপে আসার আগেই ঘরটা ছাইতে হবে। কে বা করে এসব? ঘরে পুরুষ মানুষ বলতে তো ওই একরত্তি ছেলেটা। সারাটা দিন মায়ের সঙ্গে ঘুরঘুর করে আর হাতে হাতে মাকে সাহায্য করে। তবে ইদানিং ছেলের মতিগতি কেমন ধারা ঠেকছে জবালার। ভালো করে কথা কয় না, কি যেন ভাবে উদাস পাড়া হয়ে আপন মনে থাকে গুম হয়ে। মায়ের মনে মেঘের গুরু গুরু। সারা পৃথিবীতে ওই ছেলেই তো তার একমাত্র ধন। হঠাৎ তার চোখ দুটো চকচক করে ওঠে। ঝোপের মধ্যে মাথায় সবুজ তাজ পরে উঁকি মারছে নধর এক সোনার বরণ আনার্স। মাথার জ্বালানি কাঠ আর শুকনো পাতা বোঝাই আঁটিটা নামিয়ে রেখে দুই হাতে মোচড় দিয়ে আনার্সটা ছিঁড়ে নেয় জবালা। আকাশের পানে আরেকবার চেয়ে বনের ঘাস মারিয়ে আঁকা বাঁকা বনপথে অভ্যস্ত বনহরিণীর মতো চলে জবালা। যেখানে গ্রামের শেষ আর বনের সীমানা শুরু, সেইখানে তালপাতায় ছাওয়া, মেটে উঠানে চালগুড়ির আলপনা আঁকা, বন্যপশুর অনধিকার প্রবেশরোধক বাঁখারি বেড়ার নিরাপত্তায় সান্ত্বনা পাওয়া জবালার ছোট্ট কুঁড়ে ঘরখানি। সেখানে থাকে জবালা, তার ৯ বছরের ছেলে সত্যকাম আর তার খেলার সাথী বাঘাভুলু দুই কুকুর, বেড়াল কুটুস আর কাঠবেড়ালি ছোট্টু। সকালে সূর্যি ওঠার আগে উঠে পড়ে জবালা। মুলিবাঁশের দুয়ার ঠেলে বাইরে এলেই ভুলু এসে পায়ের কাছে লেজ নাড়ে। বাঘাটা অলস, শুয়ে শুয়ে চোখ পিটপিট করে দেখে তাকে, গলায় অস্পষ্ট শব্দ তুলে বুঝি জানতে চায় তার মনিব উঠেছে কিনা। দশ দিকের দশ দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে দুয়ারে জলের ছিটে দেয় সে। রাতের ভিজিয়ে রাখা অল্প আতপ চাল বেটে উঠোনে আলপনা আঁকে। সত্যকাম ঘুম থেকে উঠলে দুজনে মুড়ি নারকেল খায়। তারপর সে বনে কাঠ কুড়াতে যায়। সত্যকাম কুয়ো থেকে জল তোলে, পোষ্যগুলোকে খেতে দেয়। বেলা হলে মায়ে পোয়ে মিলে কাঠকুটো জেলে সামান্য রান্নার তোড়জোড় করে। বন থেকে সংগ্রহ করে আনা মেটে আলু সিদ্ধ, আলো চালের ভাত, কোন কোন দিন ডুমুরের চচ্চড়ি বা বকফুল ভাজা। বাঘা, ভুলু, কুটুস, ছোট্টু, সত্যকাম, জবালা সবার খাওয়া হলে সব গুছিয়ে ঘর নিকিয়ে কাজ সারতে দিনের আলো নিভে আসে। সন্ধ্যের আকাশে ফুটে ওঠে অজস্র তারার ফুল। দাওয়ায় পা ছড়িয়ে বসে জবালা। সত্যকাম তার কোলে মাথা রেখে বলে, মা, গল্প বল। সত্যকামের জন্মের আগে জবালা এক সম্পন্ন ব্রাহ্মণ পরিবারে দাসীর কাজ করত।
গিন্নিমা তাঁর ছেলেপুলেদের যখন গল্প বলতেন, সে দুয়ারে দাঁড়িয়ে মন দিয়ে শুনত। সেই সব গল্পই এখন সে শোনায় তার ছেলেকে, সত্যকামকে। জবালার ছেলে সত্যকাম। সারা পৃথিবীতে মা ছাড়া তার আর কেউ নেই। শিশুসুলভ চাপল্য তার মধ্যে নেই। শান্ত তার স্বভাব, ধীর তার চলন, গভীর দুই চোখের তারায় অজানাকে জানবার এক অনুসন্ধিৎসা। সে যত না বলে, শোনে তার চেয়ে অনেক বেশি। যত বড় হয়, ততই সে অন্তর্মুখ হতে থাকে। অরণ্যের প্রান্তে তার বাস। অরণ্য সম্পদ অবলম্বন করেই তার বেঁচে থাকা। তাই অরণ্য তার আরেক মা। সেই নীরব জননীর কাছ থেকে শেখে সে অনেক কিছু। আর যা কিছু দেখে শোনে, তাই নিয়ে ভাবে, চুপ করে। পুকুরের জলে মাছের খেলা দেখে সে ভাবে, প্রতিদিন সূর্য ওঠা তাকে ভাবায়, যখন বৃষ্টি পড়ে অঝরে। জঙ্গলের গাছপালা কেমন করে বৃষ্টি শুষে নেয়, সে দেখে মন দিয়ে। মাটির অন্ধকার ফুঁড়ে কেমন করে ছোট্ট সবুজ প্রাণ এই বিরাট পৃথিবীতে নির্ভীক মাথা তোলে। তিল তিল করে খুদে খুদে মৌমাছি কিভাবে গড়ে তোলে এক পেল্লাই মৌচাক, এসবই সে পরম বিস্ময়ে লক্ষ্য করে। তার ভিতরটা শুধু জানতে চায়, এই জগতের পিছনে কি যেন এক রহস্য লুকিয়ে আছে, যাকে সে ধরতে ছুঁতে পারে না। সেই রহস্য তার মনকে দিবারাত্রি আকর্ষণ করে দুর্নিবার। বনে কাঠ কুড়ানোর সময় সে কতবার দেখেছে তারই বয়সী ছোট ছেলের দল চলেছে বনের পথে। ওরা কেউ কাঠ কাটে, কেউ বা গরু চড়ায়, কেউ বা নদী থেকে জল তোলে। কিন্তু ওরা সত্যকামের মতো নয়। ওরা আলাদা। ওদের কথার ঢং আলাদা। ওদের পরনে সাদা ধুতি, মাথার উপরে চুল চুড়ো করে বাঁধা। ওরা মাঝে মাঝে দুর্বোধ্য ভাষায় সুর করে কিছু বলে। সত্যকামের বুকের ভিতরে উথাল পাথাল করে সেই সুরের ঢেউ। সত্যকাম জানে ওরা ব্রহ্মচারী। ওরা ঋষি গৌতমের গুরুকুলে থাকে। মাকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে সে কতবার গিয়েছে সেই ছায়া নিবিড় তপবনে। শ্যামল তরুছায়ার মতো নীরবে দূরে দাঁড়িয়ে সে দেখেছে দেবতার মতো জ্যোতির্ময় সেই ঋষিকে। তার কিশোর প্রাণের মুগ্ধতা নিভৃত প্রণাম হয়ে লুটিয়ে পড়েছে ঋষি গৌতমের চরণে। সে শুনেছে অজানা ভাষার সেই সুরেলা ছন্দ সমস্বরে ব্রহ্মচারীদের উচ্চারণ করতে। ওং সংন মিত্র সং বরুণ সংন ভবত্তর্যমা সংন ইন্দ্র বৃহস্পতি সংন বিষ্ণুরুক্রম। ছায়ার মতো তার শরীর দাঁড়িয়ে থাকে গৌতমের আশ্রমের সুদূর প্রান্তে। তার আত্মা শরীর থেকে যেন বিচ্ছিন্ন হয়ে যোগ দেয় ওই পাঠরত ছেলেদের সঙ্গে। যতদিন যায় তার বিদ্যালাভের আগ্রহ প্রবল হয়ে উঠতে থাকে। শয়নে স্বপনে মননে সে গৌতম ঋষির আশ্রমে বাস করতে শুরু করে। জবালা দূর থেকে দেখে।
ঘরের দাওয়ায় বসে আছে সত্যকাম, গভীর চিন্তামগ্ন। সে জানে তার ছেলেটা আর পাঁচটা ছেলের মতো নয়। সে বালকোচিত উৎপাত করে মাকে বিব্রত করে না। এটা সেটা খাওয়ার জন্য বায়নাও করে না। সে শুধু দেখে, শোনে আর চুপ করে ভাবে। নিজের পেটের ছেলে, কিন্তু মাঝে মাঝে মনে হয় এই ছেলেকে সে চেনে না। অজানা আশঙ্কায় তার বুক কাঁপে। তার মনে পড়ে যায় ছেলের জন্মের আগেকার জীবনের কথা। দাসী মায়ের গর্ভে জন্ম তার। মা মারা গেলে মায়ের মনিবের বাড়িতেই আরও কয়েকজন আশ্রিতার সঙ্গে কিশোরী জবালা যুবতী হয়। মনিবের অতিথিদের সেবা শুশ্রূষার ভার ছিল তার উপর। তার মনিব ছিলেন শাস্ত্রজ্ঞ পণ্ডিত। দূর দূরান্ত থেকে জ্ঞানীগুণী মানুষজন আসতেন তাঁর সঙ্গে শাস্ত্র আলোচনা করতে। মনিবের নির্দেশে জবালা তাঁদের সবরকমভাবে পরিচর্যা করত। নম্র, ধীরস্বভাবা এই দাসীর সেবায় সন্তুষ্ট হতেন সবাই। মনিব জবালাকে মেয়ের মতোই স্নেহ করতেন। নাম না জানা বুনোফুলের মতোই সহজভাবে সুন্দর হয়ে ফুটে উঠছিল দাসী জবালার যৌবন। এই সময় দূর দেশ থেকে আগত এক বিদ্যোৎসুক তরুণের সঙ্গে সকলের অলক্ষ্যে ভালোবাসার বন্ধনে জড়িয়ে পড়ে জবালা। জ্ঞানচর্চা অবসানে ব্রাহ্মণ যুবক ফিরে যায় স্বগৃহে। জবালার দিনরাত্রি আবর্তিত হতে থাকে পুরনো ছন্দে। একদিন নিজের গর্ভে অনুভব করে মাতৃত্বের স্পন্দন। বুঝতে পারে দূর দেশের সেই বিদ্বান তরুণই তার ভাবী সন্তানের পিতা। কিন্তু তার নামগোত্র কিছুই তো জিজ্ঞাসা করেনি জবালা। হয়তো জিজ্ঞাসা করবার সময় পায়নি, কিংবা সেকথা সে সময় তার মনেও ওঠেনি। তখনই স্থির করে ফেলে, দাসীবৃত্তি করে নয়, ভাবী সন্তানকে বড় করে তুলব স্বাধীনভাবে। গিন্নিমা তাকে সবরকমভাবে সাহায্য করেছিলেন। সে চলে এসেছিল একাকী থাকবে বলে। চলে এসেছিল অনাগত সন্তানকে এক পবিত্র স্বাধীন জীবন দেবে বলে। চলে এসেছিল নিজের জীবনযুদ্ধ একলা লড়বে বলে। তাই গ্রামের যেখানে শেষ, বনের যেখানে আরম্ভ, সেইখানে চলে এসেছিল একলা যুবতী সন্তান সম্ভবা জবালা। সেখানে শুরু হল তার নতুন আরণ্যক জীবন, এক পিতৃপরিচয়হীন সন্তানকে বড় করে তোলার নতুন সংগ্রাম। কিন্তু তা নিয়ে তার মনে কোনো গ্লানি নেই। তার বিশ্বাস, সত্যবানের পিতা নিশ্চয় উচ্চকুলজাত ব্রাহ্মণ। কিন্তু সত্যবান জবালার ছেলে, একান্তই জবালার। মাতাপুত্রের পরিচয়ে কোনো আড়াল নেই, কোনো সংশয় নেই, কোনো রহস্য নেই। আকাশে সূর্যি ওঠার মতোই অমোঘ সেই সত্য। জবালা মা আর সত্যকাম তার ছেলে। জাবাল সত্যকাম। ঠিক যেমন রাধাপুত্র রাধে কিংবা কুন্তিপুত্র কৌন্তে। রোজকার মতো রাঁধে জবালা, খাওয়া হয়, কাজ সারা হয়।
কিন্তু আজ মায়ে পোয়ে কথা হয় না তেমন। থম মেরে আছে নিকষ কালো আকাশও। জবালা আড়ে আড়ে চায় ছেলের পানে, বুঝে নিতে তার কিশোর প্রাণের নবীন বাসনা। বুঝেও বোঝে না, কি যেন অধরা রয়ে যায়। অবশেষে নেভে দিনের আলো। বাঘা ঝিমায়, ভুলু ঝিমায় কুণ্ডলি পাকিয়ে দরজার কাছে। কুটুস দাওয়ার উপর চটের বিছানায় আলগোজ সুখে, ছোট্ট ও সামনের পেয়ারা গাছের কোটরে চুপচাপ। জবালা দাওয়ায় বসে পা ছড়িয়ে। অন্ধকারে ছায়ার মতো সত্যকাম বসে মায়ের মুখোমুখি। তারপর ধীরে ধীরে বলে, আমি পুঁথি পড়ব মা। আমি গৌতম ঋষির তপোবনে যাব। তুই আমায় যেতে দিবি নে। জবালার বুকের ভিতর নদীর পার ভাঙার শব্দ। ঢেউয়ের মতো রক্ত ছলাৎ করে ওঠে। উতলা মনের ছবি আঁকা মুখ আড়াল করেছে রাতের কালো পর্দা। এই দিনটার কথা সে জানত। মনের অনেক গভীরে জানত। সত্যবানের জন্মের পর থেকেই জানত। 10 বছরের অতীত পিছনে ঠেলে তার মনের আয়নায় উঁকি দেয় এক গভীর চোখের মায়া, যে চোখে ছিল অফুরান জ্ঞানের তৃষ্ণা। ইদানিং এই ভাষাই সে পড়তে চেষ্টা করে সত্যবানের চোখে। বাপের ধারা পেয়েছে সত্যকাম। কয়েক মুহূর্তের নীরবতা। তারপর তরুণী জননী সস্নেহ চুম্বনে কাছে টেনে নেয় ছেলেকে। কণ্ঠে প্রত্যয় জাগিয়ে বলে, নিশ্চয় যাবি বাছা, পুঁথি পড়বি, অনেক বড় হবি। এরপরই আসে সেই অমোঘ প্রশ্ন, গুরু যে আমার পিতার নামগোত্র জিজ্ঞাসা করবেন, কে আমার পিতা, কি আমার গোত্র, আমায় বলে দে মা। এক অবাধ্য শ্বাস বুকের মধ্যে আটকে রেখে দৃকণ্ঠে জবালা বলে, গুরুমশাই যদি তোমার পরিচয় জিজ্ঞাসা করেন, তাকে বলবে তুমি জবালার ছেলে। এছাড়া আমি আর কিছু জানি না। অরণ্যে সাড়া জাগিয়ে শুরু হয় তুমুল বৃষ্টি। অশান্ত হাওয়ার প্রবল দাপট। বৃষ্টির ঝাপটা, বাজের কড়কড় শব্দ সব যেন একযোগে এসে জবালা আর সত্যকামের ছোট্ট মাটির কুটিরে কড়া নাড়ে। অশান্ত ঝড় জবালাকে প্রশ্ন করে, ভয় করে, ভয় করে, সত্যকে ধরে পারবি তো টিকে থাকতে? বিনিদ্র রজনীতে স্থির প্রতিমা জবালার হৃদয়ে ধ্বনি ওঠে, আমার কোনো পাপ নেই, আমি পবিত্র, সত্য আমার ব্রত, সত্যকাম আমার ব্রতের পুরস্কার। সব ঝড় আমি সামাল দেব সত্যকে আশ্রয় করে। আমার সত্যকাম জয়ী হবেই। শয্যায় বন্ধ চোখে জাগ্রত সত্যকাম পুলকিত, রোমাঞ্চিত, নতুন জীবনে প্রবেশের হর্ষে। ঝড় তার মনের দুয়ারেও কড়া নাড়ে, ভয় করে, ভয় করে। যথেষ্ট কি এই পরিচয়?
গুরু কি স্বীকার করবেন? সত্যকামের হৃদয়ের গভীর থেকে উত্তর আসে, পবিত্র আমার জননী, সত্য তাঁর বাক্য, সত্য আমার পরিচয়, তার চেয়েও বড় সত্য আমার জ্ঞান পিপাসা, জয় আমার হবেই। ঋষি গৌতমের আশ্রম। চাঁদ ডুবছে পশ্চিমে। শেষবেলার দান অকাতরে বিলিয়ে দেওয়া জোছনা নদীর জলে ঝলমলিয়ে উঠে বিস্তার করেছে এক নয়নমনোহর সুবর্ণজাল। অবগাহন স্নান সম্পন্ন করে সিক্তবস্ত্রে কমণ্ডলু পূর্ণ করে তপোবনের দিকে চলেছেন গৌতম। শৈশব থেকে সূর্যোদয়ের পূর্বে নদীতে অবগাহন স্নানের এই অভ্যেস। নিয়মের ব্যাপারে তিনি অত্যন্ত কঠোর। সত্যনিষ্ঠা তাঁর প্রাণের চেয়েও প্রিয়। এর আগে তাঁর আশ্রম ছিল মিথিলায়। এখন তিনি মিথিলা থেকে দূরে গোদাবরী তীরে তাঁর বিদ্যার্থী আশ্রম তৈরি করেছেন। তপোবনে পৌঁছে বালক বিদ্যার্থীদের ঘুমন্ত মুখগুলো দেখেন তপক্লিষ্ট বৃদ্ধ গৌতম। তারপর ঘণ্টাধ্বনি করে জাগিয়ে তোলেন ছেলেদের। কঠোর সংযমে গড়ে তুলতে হবে এদের জীবন। পিতামাতা অনেক আশা নিয়ে এদের রেখে গেছেন গৌতমের আশ্রমে। স্নেহে, শাসনে, শৃঙ্খলায়, জ্ঞানে পূর্ণ মানব হবে এরা। তারপর ছড়িয়ে পড়বে নানা দিকে, সমাজের বুকে হবে এরা আশীর্বাদ স্বরূপ। তবেই তাঁর পরিশ্রম সার্থক হবে। সমস্ত রাত্রি অঝোর বর্ষণ ক্ষান্ত আকাশের পূব কোণে ফুটে উঠেছে নতুন দিনের অরুণিমা। জবালার ছোট্ট কুটিরে আজ ভোর হতে না হতেই শুরু হয়েছে চঞ্চলতা, যার খানিকটা জবালার ছুটন্ত চরণে, দ্রুত রান্নার তোড়জোড় করা হাত দুটিতে, খানিকটা সত্যকামের মনে, আরও খানিকটা ওর পোষ্যদের কিছুটা আঁচ করতে পেরেও মুখ ফুটে বলতে না পারা নখের আঁচড়ে প্রকাশ পাচ্ছে। সত্যকাম আদর করে ভুলুকে, বাঘাকে বলে, মাকে দেখিস। সত্যকাম কোলে তুলে নেয় ছোটুকে আর কুটুসকে, গায়ে হাত বুলিয়ে দেয় আর বলে, মার কথা শুনিস। অবলা বন্ধুরা কালো টানা টানা চোখে চেয়ে থাকে। ঘরর ম্যাও ক্রিচিক শব্দে জানতে চায়, তুমি আসবে না আর ফিরে? কোথায় যাবে? কতদিন পরে আসবে? যাওয়ার দরকারটাই বা কি? জবালা পুত্রের কাঁধের লাঠির ডগায় পুঁটলিতে বেঁধে দেয় সামান্য কিছু বনের ফলমূল। ভেজা হাত আঁচলে মুছে সত্যকামের মাথায় রাখে। স্বর্গের সব দেবতাদের প্রণাম জানায় বিড়বিড় করে আর অপলকে চেয়ে থাকে নির্ভীক পুত্রের সত্যলাভের যাত্রাপথের দিকে। বনের পথ সত্যকামের মুখস্থ। বহুবার গিয়েছে সে ঋষির তপোবনে, আড়াল থেকে দেখেছে তার ভাবী আচার্যকে, সহপাঠীদের। কেউ টের পায়নি। তবে আজ সে যাচ্ছে ঋষি গৌতমের সাক্ষাৎ সমীপে। ঋষি সকালবেলা স্তোত্রপাঠের অধিবেশন সমাপ্ত করে বিশ্রাম করছিলেন। বিদ্যার্থীরা কেউ কেউ যজ্ঞসমিধ সংগ্রহে নিত্যস্থ বনে গিয়েছে, কেউ নদী থেকে পানীয় জল আনতে গিয়েছে।
কেউ বা পাকশালায় ভোজন প্রস্তুতিতে সহায়তা করছে। এ সময় গৌতম নিরিবিলিতে শাস্ত্রপাঠ করেন। কিছুক্ষণ বিরতির পর মধ্যাহ্নের আহারের পূর্বে ঘণ্টাখানেক আবার চলবে ব্যাকরণ, বেদপাঠ ও গণিত অধ্যয়ন। মধ্যাহ্নভোজনের পর সন্ধ্যার অন্ধকার নেমে আসবার পূর্ব পর্যন্ত আরও নানা শাস্ত্রাধ্যয়ন করবে তারা। তারপর যৎকিঞ্চিত আহার করে সান্ধ্য উপাসনা ও ধ্যানের পর শয্যাগ্রহণ। পরদিন অতি প্রত্যুষে শয্যাত্যাগ, সূর্যবন্দনা ও দৈনন্দিন পাঠাভ্যাস। এই প্রকারই আশ্রমের জীবন। বিদ্যার্থীদের পরিবারের প্রদত্ত অনুদানে আশ্রমের যাবতীয় ব্যয় নির্বাহ হয়। রন্ধন ও গোশালার ভারপ্রাপ্ত বয়স্ক কর্মীদের ভরণ পোষণও হয় ওই অর্থের একাংশে। নিবিষ্ট মনে শাস্ত্রপাঠ করতে করতে অকস্মাৎ বকুল গাছের তলায় দাঁড়িয়ে থাকা এক কিশোর আগন্তুকের প্রতি গৌতমের দৃষ্টি আকৃষ্ট হয়। ছেলেটি তাঁকেই দেখছে এক দৃষ্টে। তিনি ইশারায় ডাকেন সেই বালককে। এগিয়ে আসছে ছেলেটি। ঋজু তাঁর শরীর এক পেলব শাল তরুর চারার মতো। চলনে নেই কোনো সংকোচ। স্নিগ্ধ সুকোমল মুখশ্রীতে লাবণ্য ও তেজের অপরূপ সমাহার। কে তুমি? এই তপবনে কি উদ্দেশ্যে আগমন? অত্যন্ত সম্ভ্রমের সঙ্গে প্রণাম জানায় বালক, নম্রস্বরে বলে, আমি আপনার কাছে বিদ্যা শিক্ষা করতে এসেছি। কৃপা করে আপনার শিষ্য হিসেবে আমাকে গ্রহণ করুন। গৌতম পূর্ণ দৃষ্টিতে দেখেন এই অজ্ঞাত বালককে। তাঁর কণ্ঠদেশে নেই কোনো যজ্ঞোপবীত। স্কন্ধে মৃগচর্ম অনুপস্থিত। কটিদেশে মুঞ্জতৃণ বলকল নেই। হাতে নেই সমিধ। অথচ সে বিদ্যার্থী হয়ে এসেছে। তিনি বললেন, তোমার দেহে সুলক্ষণ লক্ষ্য করছি। মনে হচ্ছে তুমি কোনো ব্রাহ্মণ সন্তান। আচার্য সমীপে এসেছ, অথচ সমিত পানি হয়ে উপস্থিত হওনি। তোমার পিতা কে? কি তোমার গোত্র? সত্যকাম ধীর স্বরে বলে, আমি সত্যকাম। আমি মাতা জবালার পুত্র। আর কোনো পরিচয় জানা নেই আমার। আপনি কি আমাকে শিষ্যরূপে গ্রহণ করবেন না? এই বালকের প্রত্যয়ী ঘোষণায় বিস্মিত হন গৌতম। তবুও বলেন, শোন বৎস, পিতার পরিচয় ও গোত্র জেনেই আশ্রমে আবাসিক হয়ে থাকার অনুমতি দেওয়ার প্রথা। তুমি মাতার কাছ থেকে জেনে এসে কাল আমায় বলবে। আমি অবশ্যই তোমাকে আমার আশ্রমে বিদ্যালাভের সুযোগ দেব। এরপর বিদ্যার্থীদের পাঠের দ্বিতীয় অধিবেশন আরম্ভ হল। গৌতম আর সত্যকামের দিকে মনোযোগ দেননি। মধ্যাহ্ন ভোজনের সময় হলে তিনি দেখলেন দূরে বকুলের ছায়ায় সেই ছেলেটি অপেক্ষমান। তবে কি ও আজই মায়ের কাছ থেকে অসম্পূর্ণ পরিচয় সম্পূর্ণ জেনে আবার ফিরে এসেছে? তিনি ডাকলেন, সত্যকাম, এস। সত্যকাম দাঁড়াল এসে সমবেত বিদ্যার্থীদের সামনে। গৌতম বললেন, বলো বাছা, কি তোমার গোত্র? সত্যকাম ধীর স্বরে বলল, আচার্যদেব, আমি তো তা জানি না। ছাত্রদের মধ্যে একটা গুঞ্জনধ্বনি জেগে উঠল। গৌতম অবাক হলেন, তোমার মায়ের কাছ থেকে জেনে এসে আমাকে কাল বলতে হবে শেখথা। এটাই নিয়ম। সত্যকাম ধীর স্বরে জানায়, আমার মা বলেছেন, তিনি যখন একজন ধনীর গৃহে দাসী বৃত্তিতে নিযুক্ত ছিলেন, সেই সময় আমাকে তাঁর গর্ভে ধারণ করেছিলেন। সেই মনিবের গৃহে তিনি বহু অতিথি অভ্যাগতের সেবা করতেন। তাই আমি কার পুত্র তা তিনিও জানেন না। তিনি কেবল এইমাত্র বলেছেন, দাসীপুত্র জাওয়াল সত্যকাম, এই আমার পরিচয়। সত্যকামের ম্লান মুখ দেখে গৌতম অন্তরে বিচলিত হয়ে ওঠেন। যাদের পাঠ সমাপ্তির মুখে, সেই অপেক্ষাকৃত পরিণত ব্রহ্মচারীদের মধ্যে কেউ কেউ মহর্ষিকে মৃদুস্বরে তাদের আপত্তি জানায়। আচার্যদেব অজ্ঞাত গোত্র ও অজ্ঞাত কুলশীল বিদ্যার্থীকে আশ্রমে রাখলে গ্রামে এ নিয়ে বিতর্ক সৃষ্টি হতে পারে। সেটি বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। গৌতম গভীরভাবে চিন্তা করলেন। বললেন, সত্যকাম, আমাকে আরও চিন্তা করতে হবে। তুমি ক্ষুধার্ত। আপাতত আমার আশ্রমিকদের সঙ্গে তুমিও মধ্যাহ্নভোজন করো। আমি যথাসময়ে আমার সিদ্ধান্ত জানাব। অতএব সত্যকাম অন্যান্য বিদ্যার্থীদের সঙ্গে আহার গ্রহণে উপবেশন করল। কিন্তু তার সঙ্গে তারা কেউ কথা বলল না। এক প্রান্তে নতমুখে বসে সে আহার গ্রহণ করল। গৌতম তাকে দূর থেকে পর্যবেক্ষণ করলেন। প্রতিটি ক্ষেত্রে ওই বালকের ধীর গম্ভীর সংযত আচরণ তাকে মুগ্ধ করেছে। সমাপ্ত হল বিদ্যানুশীলন। সূর্যদেব পশ্চিম গগনে যাত্রার তোড়জোড় করছেন। বকুল গাছের মূলে উপবিষ্ট সত্যকাম আচার্যের বিধান শোনার প্রতীক্ষায়। গৌতম ডাকলেন, এস সত্যকাম, আমি তোমার বিষয়ে অনেক চিন্তা করে স্থির করেছি, শিষ্য হিসাবে তোমাকে আমি গ্রহণ করব। অন্যান্য শিষ্যদের মধ্যে মৃদু গুঞ্জনের সূত্রপাত হতে তিনি সেদিকে ফিরে বললেন, এই বালকের নাম সত্যকাম। এ যথার্থ সত্য ভাষণ করেছে। এর সততাই ব্রাহ্মণত্বের পরিচায়ক। এর মধ্যে রয়েছে যথার্থ জ্ঞানানুসন্ধিৎসা। সেদিক থেকেও এ কুলশ্রেষ্ঠ ব্রাহ্মণের মর্যাদা লাভ করেছে। এর ধৈর্য, নির্ভীক সত্যভাষণ, মাতৃভক্তি ও বিনয় শিষ্যত্বের যোগ্য সম্পদ। তাই আমি একে শিষ্য স্বীকার করলাম। ঋষির এই ঘোষণার পর আর কেউ টু শব্দ করল না। গৌতম সত্যকামকে সস্নেহে বললেন, আজ শয়ন করো। আগামীকাল প্রত্যুষে তোমাকে আমি যথাবিধি যজ্ঞোপবীত দ্বারা পবিত্র করে আমার শিষ্যরূপে গ্রহণ করব। রাত্রি হল। সমস্ত তপোবন নিদ্রিত।
ঋষি গৌতম ধ্যানে বসলেন, গভীর চিন্তায় ডুব দিলেন। নবাগত বালক পিতৃপরিচয়হীন, কিন্তু তার জ্ঞানতৃষ্ণা খাঁটি ও ঐকান্তিক। তিনি আচার্য, তাঁর সিদ্ধান্তের উপর অনেক কিছুই নির্ভর করছে। কেবল ওই একটি বালকের জ্ঞান লাভেচ্ছা দেখলেই চলবে না। তাকে গুরুকুলে প্রবেশাধিকার দিতে হলে পূর্ববর্তী নিয়মকে লঙ্ঘন করা চলবে না। তা অন্যান্য ছাত্রদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। কিন্তু ব্যতিক্রম নামে একটি শব্দ আছে, অনন্য সাধারণের ক্ষেত্রে সেটি প্রয়োগ করা কর্তব্য। তা না হলে ইতিহাস কলঙ্কিত হবে। সহস্র বছরের ব্যবধানে একটি বিশেষ মুহূর্ত আসে, সহস্র গড্ডালিকা প্রবাহের মাঝে একটি অনন্য সাধারণ প্রতিভা আসে। তাকে সমাদর না করলে, সুযোগ না দিলে, আলোর পথে আসতে বাধা দিলে যে বড় অন্যায় হবে। প্রতিভার আগুনের স্ফুলিঙ্গ যে তিনি দেখেছেন ওই তেজস্বী সত্যবাদী বালকের চোখে। অতএব একটি উপায় বের করতে হবে তাঁকেই, যাতে ওই বালকের প্রতি অন্যায় না করা হয়। আবার ধনী ছাত্রদের উষ্মার কারণ হয়ে তাঁদের পরিবারের গুরুকুলের জন্য প্রদেয় অর্থানুকূল্য থেকে বঞ্চিত না হতে হয়। সমস্ত রাত্রি বিনিদ্র গৌতম ভাবতে থাকেন। একটি সত্যকে প্রতিষ্ঠা দেওয়া সহজ নয়। তিনি এও জানেন, গুরু কেবল শলাকা। তিনি শিষ্যের অন্তঃস্থিত জ্ঞানকে কেবল উস্কে দিতে পারেন। জ্ঞানকে আত্মস্থ করতে হয় স্বয়ং ধীর যত্নশীল অধ্যবসায় সহায়। সত্যকামের মধ্যে আছে সেই অনন্য তীব্র ইচ্ছা, যা তাকে প্রাণিত করবে সত্যলাভের জন্য কঠোর থেকে কঠোরতর অনুশীলনে, পরীক্ষায় ও আজ্ঞাবহতায়। গৌতম নিশ্চিত, সত্যলাভের পথে অগ্রসর হবে সত্যকাম স্বয়ং। সকাল হয়েছে। আশ্রমের প্রাত্যহিক কর্ম আরম্ভ হয়েছে। নিত্যকর্মাদির পরে সকালের বিদ্যানুশীলনের প্রথম অধিবেশনে সমবেত ছাত্রদের সামনেই গৌতম সত্যকামকে ডাকলেন। আগে থেকে গোশালায় নির্দেশ দিয়ে রেখেছিলেন। সেই মতো 400 রুগ্ন গরুবাছুর পৃথকভাবে রাখা হয়েছে। গৌতম সত্যকামকে বললেন, বাছা, আমার আশ্রমের প্রধান সম্পদ গোধন। বর্তমানে আমার এই গাভীদের পরিচর্যার মতো যথেষ্ট সামর্থ্য নেই। দেখ, এই 400 গোধন দুর্বল, কৃশ। এরা দুধ দিতে পারে না যথোপযুক্ত পরিমাণে, কারণ অপুষ্টিতে ভুগছে। আমি এদের না পারছি বিক্রয় করতে, না পারছি পালন করতে। তুমি যদি আমার এই গোধনের পরিচর্যা ও যোগ্য শুশ্রূষা করে এদের সংখ্যা বৃদ্ধি করে সহস্র সংখ্যক করতে পার, সেই হবে তোমার যথাযোগ্য গুরু দক্ষিণা। সত্যকাম অত্যন্ত আনন্দিত হয়ে গৌতমের চরণে লুটিয়ে পড়ে বলে, এ আর এমন বেশি কথা কি আচার্যদেব?
আমি আমার সর্বশক্তি প্রয়োগ করব গোসেবায়। নিশ্চয় এদের সংখ্যা সহস্র করতে সক্ষম হব। কেবল আপনি আমাকে শিষ্যরূপে গ্রহণ করুন। তোমাকে আমি শিষ্যরূপে গ্রহণ করেছি মানসভাবে ইতিমধ্যেই। তোমার মতো অনুগত, সত্যবাদী ও নির্ভীক শিষ্য সকল গুরুর প্রার্থিত, সস্মিত মুখে বলেন গৌতম। তারপর ধীরে ধীরে বলেন, খানিকটা সমিধ সংগ্রহ করে আনো, তোমার যজ্ঞোপবীত ধারণের আয়োজন করি। তাঁর কণ্ঠস্বরে প্রকাশ পায় এক অব্যক্ত বেদনা। তারপর বলেন, উৎফুল্ল হওয়ার আগে আরও কিছু বলবার আছে। তোমার বিদ্যারম্ভ হবে গোধন বৃদ্ধি হওয়ার পরেই। তুমি তাতে সম্মত আমি জানি, কিন্তু এই আশ্রমে থেকে তা সম্ভব নয়। 400 রুগ্ন গরু নিয়ে তোমাকে এখান থেকে দূরে দূর বনান্তে চলে যেতে হবে। সেখানেই গোচারণ ভূমি খুঁজে নিয়ে তাদের আহার করাবে। যতদিন না তারা সংখ্যায় সহস্র হয়, ততদিন এই আশ্রম অভিমুখে প্রত্যাবর্তন করবে না, এই আমার আদেশ। সত্যকাম বিস্মিত হয় না, অসন্তোষের ছায়াও খেলে না তার কোমল বদনে। প্রসন্ন মনে সে নতমস্তকে গুরুর আজ্ঞা শিরোধার্য করে যাত্রা করে অনির্দিষ্ট ভবিষ্যতের পানে অজানা পথে। আপাত অসম্ভব এই আদেশও তার অন্তরের দুর্দমনীয় জ্ঞানতৃষ্ণার কাছে সহজসাধ্য বলেই বোধ হয়। অদ্য কিংবা সহস্রাব্দ অন্তে আচার্য তাঁকে ব্রহ্মবিদ্যা দান করবেন, এই আশ্বাসটুকুই তার উৎফুল্ল হওয়ার পক্ষে যথেষ্ট কারণ। যজ্ঞোপবীত ধারণ করে সত্যকাম তার কটিতে মুঞ্জ ঘাসের শীষ দিয়ে তৈরি বেড়ি পরিয়ে দিয়ে গৌতম তাকে দ্বিজত্ব দান করলেন। দ্বিতীয় জন্ম হল সত্যকামের, নবীন জন্মের পিতা ঋষি গৌতম। সে এখন থেকে পরিচিত হবে জবালা সত্যকাম নামে। এই প্রথম কোন ঋষির গুরুকুলে কেবল মাতৃপরিচয়ে যজ্ঞোপবীত লাভ করল কোন বিদ্যার্থী। নিশ্চয় এক নতুন ভবিষ্যতের সূচনা হয়েছিল সেই দিনটিতে। 400 রুগ্ন গরু নিয়ে অজানা বনের পথে যাত্রা করেছে সত্যকাম। তার প্রাণে একমাত্র সংকল্প ব্রহ্মবিদ্যা লাভ, পরম সত্যের জ্ঞান লাভ। কত বৎসর অতিক্রান্ত হয়েছে সত্যকাম তার সংবাদ রাখে না। সে এখন বলিষ্ঠ এক যুবক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হয় তাকে। বন থেকে বনান্তরে, গ্রামেগঞ্জে, নগরে জনপদে নানা স্থানে তাকে ক্রমাগত ঘুরে বেড়াতে হয় গোচারণ যোগ্য ভূমির সন্ধানে। এক স্থানে দীর্ঘদিন থাকলে গোধনের খাদ্যাভাব দেখা দেয়, জমিরও ক্ষতি হয়। তাই স্থান পরিবর্তন করতে হয়। স্থান পরিবর্তনের সময় অবলা প্রাণীদের জলপানের কথা খেয়াল রেখে নদীতীর সংলগ্ন স্থান নির্বাচন করতে হয়। গাভী ও গোবৎসদের রাত্রিকালীন বিশ্রামের প্রয়োজনে নির্মাণ করতে হয় অস্থায়ী গোশালা। গোশালা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও গোশুশ্রূষার প্রয়োজনীয় সরঞ্জাম ক্রয় করতে গঞ্জে ও নগরে যেতে হয়।
এই গোধনের সুরক্ষার কোন প্রকার অভাব যাতে না হয়, তার জন্য দিনে রাত্রে অতন্দ্র প্রহরায় রাখতে হয়। কারণ এই গোধন তার আচার্যদেবের। তার সেই ধন বৃদ্ধি করে তাকে প্রত্যর্পণ করতে হবে। সে কথা সত্যকাম বিস্মৃত হবে কি করে? তাই তার নিদ্রাও পরিণত হয়েছে যোগনিদ্রায়। শয়নে স্বপনে তার এক ধ্যান জ্ঞান, গুরুর প্রসন্নতা অর্জন করে ব্রহ্মবিদ্যা লাভ। সত্যকামের মাথার অবহেলিত কেশরাশি এখন জটায় পরিণত। শ্মশ্রুগুম্ফ শোভিত মুখমণ্ডলে এক অপরূপ দিব্য বিভা। আপন মনে সে ব্রহ্মের স্বরূপ চিন্তনে নিমগ্ন। সত্য সম্বন্ধে দিবারাত্রি গভীর মনন ও চিন্তন যেন চকমকি পাথর ঠুকে ঠুকে তার অন্তরের সহজাত প্রজ্ঞার আলোকশিখাটি জ্বলে উঠবার সমস্ত আয়োজন সম্পূর্ণ করে তুলেছে। যে জ্ঞান আলো হাওয়া জলমাটির মতো স্বাভাবিক, যে জ্ঞানে আমাদের সহজাত অধিকার, তা জেনেছি বলে বুদ্ধিতে ঘটে তার উদ্ভাস। তখনই জ্ঞানালোকে পূর্ণ হয়ে ওঠে অন্তর, দূর হয় যুগান্ত সঞ্চিত অজ্ঞান অন্ধকার রাশি। যেভাবে তুলোর পাহাড়ে একটি আগুনের ফুলকি ঝরে পড়ে নিমেষেই পুড়িয়ে খাক করে ফেলে পুঞ্জীভূত তুলোর স্তূপ, সেভাবেই একদিন অতি স্বাভাবিকভাবে গ্রীষ্মের দাবদাহের অবসানে বর্ষার ধারার মতো, কিংবা রুক্ষ শীতের অবসানে বসন্তের রঙিন প্রাচুর্যের মতো সত্যকাম লাভ করল সত্য। কিন্তু তার এই সোপার্জন সম্বন্ধে তার নিজের বোধ জাগ্রত হয়নি। যখনই কেউ একমনা হয়ে তন্ময় হয়ে একটি ভাব সাধনে একাগ্র হয়, নিবিষ্ট চিত্তে সর্বদা কেবল সেই বিষয়ে ধ্যান করতে থাকে, তখন সমস্ত প্রকৃতি একজোট হয়ে তার বিরোধিতায় লেগে পড়ে। কিন্তু সাধক বা শিল্পী বা বিজ্ঞানী যদি তাতে নিরুদ্যম না হয়ে প্রবল নিষ্ঠা সহকারে সাধনা চালিয়ে যায়, সেই প্রকৃতি আবার মায়ের মতো তার সহায়তায় এগিয়ে আসে। সত্যকামের ক্ষেত্রেও তাই হল। গুরু গৌতম তাকে ঠেলে দিয়েছিলেন কঠোরতার পথে। গুরুর প্রতি শ্রদ্ধায় সেই কঠিন জীবন হয়ে উঠল সত্যকামের তপশ্চর্যাময় সাধনা। একদিকে কায়িক শ্রম, অপরদিকে জ্ঞানানুসন্ধিৎসু চিত্তে নিরন্তর ধ্যান ও মনন। সত্যকামের অন্তর শুদ্ধ হল, বুদ্ধি বিকশিত হল, জ্ঞানালোক প্রকাশের উপযুক্ত সময় হল সমাসন্ন। তার অজান্তেই কিন্তু গোধন বৃদ্ধি পেয়ে হয়েছে সহস্রাধিক।